আসসালামু আলাইকুম। আমার আজকে সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি Lush omelette dessert recipe. এই রেসিপি তৈরি করা খুবই সহজ, উপকরণও কিন্তু খুবই কম লাগে। আমার মনে হয় বাচ্চারাও কিন্তু এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে নিতে পারবে। And yes, you can see guys, it's one kind of pudding without caramel. So let's start our cooking. এখানে আমি পাঁচটি ডিম নেব। আমি ডিমগুলোকে ভেঙে এই বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে আপনারা তিনটি, চারটি, দুটো, একটি, যার যত খুশি ডিম দিয়ে করে নিতে পারেন। চিনি দিয়ে দিলাম নিজের পছন্দ মতো, half table spoon vanilla essence দিয়ে দিলাম যাতে করে ডিমের কোনো গন্ধ না থাকে। যাদের হাতের কাছে এসেন্স থাকবে না অবশ্যই এক চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়োটা ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। আর অবশ্যই একটি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। আমি আগে কিন্তু ডিম এবং চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি দুধ অ্যাড করে নিলাম। তারপর দুধ সহ আবারও কিন্তু খুব ভালো করে নেড়ে নিলাম। এখন এই পাত্রে আমি ঢেলে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে তেল। এখন সমস্ত গায়ে মাখিয়ে নিচ্ছি। এই Lush omelette তৈরি করার জন্য আমি কিন্তু পাঁচটি ডিমের জন্য প্রায় দুইশো এমএল এর মতো দুধ ইউজ করেছি। যেই প্যাকেটটা আমি দেখালাম ওই প্যাকেটের সম্পূর্ণ দুধটুকু আমি ইউজ করেছি। যারা নতুন তাদেরকে বলছি, যদি কোনো ভয় কাজ করে যে ফেটে যাবে পুডিং বা লাশ অমলেটটা, অবশ্যই আপনারা কিছুটা কমিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন তেল ব্রাশ করে নেওয়ার পর একটি স্ট্রেইনারের সাহায্যে ছেঁকে ওই লিকুইডটুকু আমি ওই পাত্রে ঢেলে নিলাম। এখন আমি নিয়ে নিলাম একটি প্যান, দিয়ে দিলাম পানি কিছুটা পরিমাণে। তারপর বসিয়ে দিলাম একটি স্ট্যান্ড, আর ওই স্ট্যান্ডের উপর আমরা লিকুইডের বাটিটা বসিয়ে দেব। এই প্যানের ভেতর বাটি বসানোর পর আমি ঢাকনা ইউজ করছি। আপনারা অবশ্যই আগেই কিন্তু একটি ঢাকনা ইউজ করার চেষ্টা করবেন, তাতে করে অনেক ভালো হবে, সময়টাও কম যাবে। তো আমি ফয়েল পেপার দিয়ে দিলাম, আপনারা চাইলে যে কোনো ধরনের ঢাকনা ইউজ করতে পারেন। তারপর আবারও ঢাকনা ইউজ করলাম, আর যে ফুলটা ছিল ওইটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিলাম প্রায় ত্রিশ মিনিটের জন্য। যারা নতুন তাদের জন্য আমার একটি টিপস, যখন আপনি লিকুইডের বাটিটা বসাবেন পানি যেন লিকুইডের বাটি এক ইঞ্চি পরিমাণে ডুবে থাকে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পানি একদমই শুকিয়ে না যায়। পানি যদি খুব বেশি শুকিয়ে যায় আর একটু সামান্য পরিমাণে পানি আপনারা ঢেলে নিতে পারেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি চেক করে নিয়েছি আমার Lush omelette রেসিপিটি আলহামদুলিল্লাহ পারফেক্টলি কুকড। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি। আমি আরেকটি বাটিতে ঢেলে নিলাম, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এই রেসিপি বাচ্চা সহ বড়রা, পরিবারের সবাই খেতে কিন্তু ভীষণ ভালোবাসবে। আর এই গরমের মধ্যে অবশ্যই ফ্রিজের মধ্যে দুই থেকে তিন ঘন্টা রেখে তারপরে খাওয়ার চেষ্টা করবেন। আশা করি এর স্বাদ জীবনেও ভুলার মতো নয়। আর আমার মনে হয় যে Dessert রেসিপির মধ্যে এই রেসিপি সবচেয়ে সহজ একটি রেসিপি আর খুবই সুস্বাদু। তো আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। আর দেখতেই পেলেন আমি কিভাবে কাটলাম। অনায়াসে পঁচিশ থেকে ত্রিশ জনকে সার্ভ করা যেতে পারে যদি এক টুকরো করে খান। তো যাই হোক, আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না, এমনকি প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। See you in the next video. Till then bye, আল্লাহ হাফেজ।